بسم الله الرحمن الرحيم।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, আজকেরই আমরা আলোচনা করতে চলেছি রোজা ভঙ্গের কারণসমূহ। চলুন বন্ধুরা, শুরু করা যাক। এক নাম্বার, রোজা অবস্থায় কেউ যদি ইচ্ছা করে বমি করে তাহলে তার রোজা ভেঙে যাবে। দুই নাম্বার, বমির বেশিরভাগ মুখে আসার পর তা যদি কেউ গিলে ফেলে। তিন নাম্বার, মেয়েদের মাসিক ও সন্তান প্রসবের পর ঋতুস্রাব হলে। চার নাম্বার, ইসলাম ত্যাগ করলে। পাঁচ নাম্বার, গ্লুকোজ বা শক্তিবর্ধক ইঞ্জেকশন বা স্যালাইন দিলে। ছয় নাম্বার, প্রস্রাব পায়খানা রাস্তা দিয়ে ওষুধ বা অন্য কিছু শরীরে প্রবেশ করালে। সাত নাম্বার, রোজাদারকে জোর করে কেউ কিছু খাওয়ালে। আট নাম্বার, ইফতারের সময় হয়েছে ভেবে সূর্যাস্তের আগে ইফতার করলে। নয় নাম্বার, মুখ ভরে বমি করলে। দশ নাম্বার, ভুলবশত কোনো কিছু খেয়ে রোজা ভেঙে গেছে ভেবে ইচ্ছা করে আরও কিছু খেলে। এগারো নাম্বার, বৃষ্টির পানি মুখে পড়ার পর তা খেয়ে ফেললে। বারো নাম্বার, কান বা নাক দিয়ে ওষুধ প্রবেশ করালে। তেরো নাম্বার, জিহ্বা দিয়ে দাঁতের ফাঁক থেকে ছোলা পরিমাণ কোনো কিছু বের করে খেয়ে ফেললে। চোদ্দ নাম্বার, অল্প বমি মুখে আসার পর ইচ্ছাকৃতভাবে তা গিলে ফেললে। পনেরো নাম্বার, রোজা স্মরণ থাকা অবস্থায় অজুতে কুলি বা নাকে পানি দেওয়ার সময় ভেতরে পানি চলে গেলে।